একাত্তরের ট্যাবলেট আমাদেরকে গিলানো হয়, ভারত আমাদের অকৃত্রিম বন্ধু, অকৃত্রিম বন্ধু, ভারত ছাড়া বাংলাদেশ চলবে না, এরকম নানা স্লোগান দেয়, আছে না নাই? কথা বলেন, কথা বলেন, আছে না নাই? আল্লাহ কোরআনে বলতেছে খবরদার, কোনো অমুসলিম তোমার বন্ধু হইতে পারে না। ও বলতেছে না প্রতিবেশী রাষ্ট্র একাত্তরে আমাদেরকে সাহায্য করছে, এই জন্য আমাদের বন্ধু। আল্লাহর কোরআন ডাক দিয়া বলে খবরদার, ওই তোর বন্ধু হইতে পারে না। বন্ধু হিসেবে গ্রহণ করলে জান যাবে, মাল যাবে, ছোট বাচ্চাদেরকে শাহাদত বরণ করতে হবে। বন্ধুত্বের সম্পর্ক ভারত তোমাদের সঙ্গে টিকে রাখতে পারবে না। ওরা বন্ধু হবে তখন যখন এই দেশের মধ্যে তাদের আইন, তাদের দাবিদারি তোমরা মানবা। এই জমিনের মধ্যে তারা যখন ক্ষমতার চেয়ারে বসতে পারবে, তা আমরা যখন হিন্দুত্ব গ্রহণ করবা তখন তারা তোমার বন্ধু হবে। তার আগ পর্যন্ত সুবিধা ছাড়া তারা তোমাদের বন্ধু হবে না। কথা বলেন ঠিক কেন? বাস্তবতা আছে না নাই? আজকে আপনি কাকে বন্ধু বলেন? যেই বন্ধু কয়েকদিন পর পর কাঁটাতারের বেড়ার মধ্যে আমার নিরপরাধ বাঙালিদেরকে গুলি করে করে শুটকি মাছের মতো কাঁটাতারের মধ্যে ঝুলায় শুকায়, কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? কিছুদিন পর পর বর্ডারের মধ্যে আপনি যারে বন্ধু বললেন, আপনার বন্ধু কিছুদিন পর বর্ডারের মধ্যে নিরীহ কৃষক, নিরীহ বাঙালিদেরকে গুলি করে করে পাখির মতো হত্যা করে। আপনি যাকে বন্ধু বললেন সেই বন্ধু কিছুদিন পর পর ভারতের দরজা খুলে দিয়ে, বর্ডার খুলে তার বিএসএফকে বাংলাদেশে ঢুকে আমার সেনাবাহিনী, আমার সেনাবাহিনীর বুকে গুলিবর্ষণ করে, আমার সেনাবাহিনীকে শহীদ করে। আপনি যাকে বন্ধু বললেন, আপনার সেই বন্ধু কিছুদিন পর পর বাংলাদেশের মধ্যে ঢুকে এই দেশের দেশপ্রেমিক তরুণ যুবক, এই দেশের দেশপ্রেমিক লিডার, দেশপ্রেমিক নেতা, এই দেশের আলেম ওলামাদেরকে হত্যা করে, কিলিং মিশন চালায়, কথা বলেন ঠিক কিনা? আপনি যাকে বন্ধু বললেন সেই বন্ধু জুলাই আন্দোলনের মধ্যে যে রাক্ষস, যে ডাইনি স্বৈর শাসক একজন নয় দুইজন নয় কয়েক হাজার যুবকের তাজা রক্তগুলিকে নিয়েছিল, কয়েক হাজার যুবকের তাজা প্রাণ ধ্বংস করে দিয়েছিল, যেই মহিলার অর্ডারের মধ্যে আপনার আমার কলিজার টুকরা ছোট্ট মাসুম ছয় বছর, এরপরে তিন বছরের বাচ্চাকে গুলি করে হত্যা করা হয়েছিল, এইরকম একজন খুনিকে, দাগি অপরাধীকে যেই দেশ নিজের বুকের মধ্যে, কলিজার মধ্যে আশ্রয় দিতে পারে, ও বন্ধু হতে পারে না, বাঙালির সব থেকে চরম শত্রু। কথা বলেন ঠিক কিনা? কারে আপনি বন্ধু বলেন? যেই বন্ধু আমাদের কলিজার টুকরা যুবক, আগামী দেশ পরিবর্তনের অগ্রনায়ক শহীদ ওসমান হাদিকে গুলি করে হত্যা করার পরে ওসমান হাদির খুনিকে যারা শোনা সত্ত্বেও কে খুন করেছে, তার ছবি কেমন, দেখতে কেমন, সব জানা সত্ত্বেও ময়মনসিংহের হালুয়াঘাট বর্ডার দিয়ে নিজের দেশের মধ্যে নিয়ে ভারতের মধ্যে আদর আপ্যায়ন করে যেই দেশ বাংলার খুনিকে নিরাপত্তা দিতে পারে, অবন্ধু হতে পারে না, বন্ধু হতে পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা?
ও হচ্ছে চরম শত্রু। যে বন্ধু হয় সে কখনো বন্ধুর গায়ে ছুরিঘাত করে না। যতদিন পর্যন্ত স্বার্থ আছে, স্বার্থ হাসিলের জন্য ওরা বন্ধুত্বের সম্পর্ক নিয়েছে। কারণ বাংলাদেশের সঙ্গে যদি সম্পর্ক না থাকে, ওরা ওদের চিকেন লেকের মধ্যে বাকি সাতটা রাষ্ট্রের মধ্যে যাইতে পারবে না। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক না রাখলে ওদের দেশের কৃষক না খেয়ে মরবে, পেঁয়াজ রপ্তানি না করতে পারলে ওদের রিজিক বন্ধ হয়ে যাবে, ব্যবসা বন্ধ হয়ে যাবে। বাঙালির সঙ্গে সম্পর্ক না রাখতে পারলে চিকিৎসা খাতের মধ্যে কলকাতার বড় ক্ষতি হবে। নিজের স্বার্থ হাসিলের জন্য বাঙালির সঙ্গে সম্পর্ক রাখে, স্বার্থ হাসিল হয়ে গেলে তিস্তার পানি বন্ধ করে খরার দিনে আমার তিস্তার পাড়ের মুসলমানদেরকে মরুভূমি বানাইয়া মারে। কথা বলেন ঠিক কিনা? আর যখন যেই সময় বর্ষাকাল, আপনাদের পাশে নদী আছে, এই জায়গাগুলি দিয়ে যখন পানি ওঠে, এমনি বর্ষাকাল, দেশ আমাদের নিচু, পানির প্রয়োজন নাই, তখন আবার সবগুলি ব্যারিকেড খুলে দিয়া আমাদেরকে পানিতে ডুবাইয়া মারে। কথা বলেন ঠিক কিনা? সেই দেশ আমার দেশকে ধর্মীয় দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, রাষ্ট্রীয় দিক থেকে, চতুর্দিক থেকে আমার দেশকে দাবানলের মধ্যে টুটি চিপে ধরে রেখেছে। ওটা বন্ধু হতে পারে না। বন্ধু নামে কলঙ্ক। একাত্তরেও আমাদেরকে সহযোগিতা করেছে নিজের স্বার্থ হাসিলের জন্য। এমনকি একাত্তরের মধ্যে যখন ভারত এর কাছে, যখন পাকিস্তান যখন স্যালেন্ডার করে, বাঙালির কাছে স্যালেন্ডার করে নাই, ভারতের কাছে আত্মসমর্পণ করেছে। কথা বলেন ঠিক কিনা? তোমরা আমাদেরকে একাত্তরের ট্যাবলেট খাওয়াও, জনগণ এখন একাত্তরের ট্যাবলেট খায় না। জনগণ এখন দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালাদেরকে তোমরা আবারও রাজাকার বলে শাহবাগের মধ্যে আন্দোলন করো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে তোমরা গোলাম আজম নিজামী, আমাদের কলিজার টুকরা আল্লামা সাইদির ছবি এঁকে জুতা নিক্ষেপ করে তোমরা সাইদিকে রাজাকার প্রমাণ করতে চাও। আল্লাহর নামে শপথ করে বলি, এই জমিনের মধ্যে সাইদি সহ ওই দলের এবং বিএনপির যারা দেশপ্রেমিক ছিল ওরা রাজাকার নয়। যাদেরকে তোমরা পাকিস্তানি বলো, পাকিস্তানি মানুষগুলি এই দেশের মধ্যে ছিল, পাকিস্তানের মধ্যে যায় নাই, দেশের মধ্যে দেশের জন্য সিরা টান টান করে ফাঁসির দড়িতে ঝুলেছে। আর তোমরা যাদেরকে দেশপ্রেমিক বলেছ তারা দেশ ছেড়ে ভারতের মধ্যে পালিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা বলতে চাই, আমরা আলেম ওলামারা, দাড়িওয়ালা, টুপিওয়ালা দেশপ্রেমিকরা, আমরা পাকিস্তানের রাজাকার নই। তোমরা যারা আমাদেরকে পাকিস্তানের রাজাকার বলো, ইতিহাস সাক্ষী দিচ্ছে তোমরা ভারতের রাজাকার। কথা বলেন ঠিক কিনা? আমাদের যদি জীবন দেওয়ার প্রশ্ন উঠে, আমরা এই বাংলাদেশে থেকে সিনে টান টান করে খেয়াল করেছেন, দেখেছেন দুই হাজার তেরো সালে হাইকোর্টের গেট দিয়ে যখন নেমেছিল, কোরআনের পাখিরা বুকের মধ্যে কোরআন নিয়েছিল, এমপির চেয়ার, মন্ত্রীর চেয়ার, কোরআনের পাখিদেরকে অর্ডার করা হয়েছিল, বিনিময় দেশের সঙ্গে চুক্তি করতে বলা হয়েছিল ভারতের সঙ্গে, বিনিময় আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলতে নিষেধ করা হয়েছিল। কোরআনের পাখিরা বুকের মধ্যে আল্লাহর কোরআন নিয়ে, ঈমান বুকে নিয়ে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলেছে। দেশকে বিক্রি করে নাই, ঈমানকে বিক্রি করে নাই। কথা বলেন ঠিক কিনা? আর তোমরা যারা নিজেদেরকে দেশপ্রেমিক বলো, তোমরা যারা নিজেদেরকে দেশের জন্য জীবন দেওয়ার কথা বলো, আমরা দেখেছি তোমরাই চব্বিশের আন্দোলনের পরে দেশ ছেড়ে ভারতের মধ্যে পালিয়েছ। তোমরা যদি দেশপ্রেমিক হতে, অপরাধ না করতে, ভারতের মধ্যে পালানোর দরকার ছিল না। বাংলার জমিনে থেকে দেশপ্রেমিক হলে তোমরা জীবন দিতে রাজি থাকতে, কথা বলেন ঠিক কিনা? যেহেতু বর্ডার ক্রস করে পালিয়েছে তোমাদের মামা বাড়িতে, সুতরাং বোঝা যায় আমরা পাকিস্তানের দালাল নয়। যারা আমাদেরকে পাকিস্তানের দালাল বলে, যারা ইসলামী আন্দোলনকে দেখতে পারে না, যারা জমিনের মধ্যে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক, ভারতের আধিপত্য এই জমিনের মধ্যে চলবে না, এটা যারা চায় না, এরাই দেশপ্রেমিক মানুষগুলিকে পাকিস্তানের দালাল বলে ট্যাগ লাগায়। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, ডক্টর ইউনূস সহ যারা প্রশাসনে আছে, আগামীতে যারা আসবে, আমরা বলতে চাই এখন পর্যন্ত প্রশাসনের প্রতিটা অঙ্গনে অঙ্গনে আজ পর্যন্ত স্বৈরাচারের দোসরেরা অবস্থান নিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমি আজকের নিউজ এই মাহফিলের মঞ্চে আসার সময় দেখলাম, কারাগার থেকে একজন আলেমকে মুক্তি দেওয়া হয়েছে, যে জালিমের সময় কারাগারের মধ্যে ঢুকছে, তাকে মুক্তি দেওয়া হলো জামিনে। সে যখন কারাগারের গেট থেকে বের হলো, বের হওয়ার সঙ্গে সঙ্গে আবার নতুন করে মামলা দিয়ে কারাগারের গেট থেকে তার স্ত্রীর সামনে, তার ভাইয়ের সামনে তাকে জোর করে টেনে আবার কারাগারের মধ্যে বন্দী করা হলো। হাসিনা চলে গেছে, দেড় বছর হয়ে গেছে, কিন্তু ফ্যাসিস্ট হাসিনার দোসর, ভারতের রয়ের এজেন্ট এখন পর্যন্ত প্রশাসনের প্রতিটা অঙ্গনের মধ্যে খাপটি মেরে বসে আছে। কথা বলেন ঠিক কিনা? ওরা আমার দেশকে ধ্বংস করতে চায়। মূল সমস্যা এই দেশের মধ্যে পাঞ্জাবি টুপিদারি নয়, মূল সমস্যা হচ্ছে এই দেশের মধ্যে যতদিন পর্যন্ত আবরার পাহাড় দাঁড়াবে, এদেশের মধ্যে যতদিন পর্যন্ত শহীদ মুগ্ধ আবু সাইদ, মেজর সিনহা, এই দেশের মধ্যে যতদিন পর্যন্ত শহীদ জিয়াউর রহমানের মতো দেশপ্রেমিক, এই দেশের মধ্যে যতদিন পর্যন্ত আল্লামা সাইদির মতো দেশপ্রেমিক, এই দেশের মধ্যে যতদিন পর্যন্ত ওসমান হাদির মতো দেশপ্রেমিক দাঁড়াবে, ওরা এইরকম করে করে এদের মতো তাদেরকেও শহীদ করবে। কারণ ওরা চায় না দেশের মধ্যে থেকে তাদের আধিপত্য দূর হোক। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কথা স্পষ্ট, ভারত বন্ধু হতে পারে না। ভারত সব থেকে বড় শত্রু হচ্ছে বাঙালির, বাংলাদেশের সব থেকে বড় দুশ্মন হচ্ছে ভারত। যতদিন এই জাতি বুঝবে না, এই জাতির মাথার উপর থেকে কালো অন্ধকার, কালো মেঘ কাটবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমার আলোচনার যে আয়াত।